আল্লাহর সাথে অন্য কাউকে জোড়া যাবে না। অথচ সুন্নি নাম নিয়ে আমার এই তাহেরি ভাইরা বহু মানুষকে বিভ্রান্ত করে জাহান্নামে নিয়ে যাচ্ছে। সতর্ক থাকা লাগবে না? এরা ঈমান যে বিক্রি করে ফেলছে, এরা নিজেরা তো জাহান্নামে যাচ্ছে, আপনাকেও নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। ওরা গোপনে কত কিছু পায় আপনি জানেন না। সুতরাং আপনাদের এই রংপুর, রাজশাহী এই দুই বিভাগে এই সুন্নি নাম নিয়ে যারা মানুষকে প্রকাশ্য শিরিক করায় তারা যেন আসতে না পারে। এক কথা বলেন, এরকম প্রতিটি জেলাতে আওয়াজ তুলবেন, আল্লাহর নামের সাথে যারা অন্য কাউকে ডাকো এটা শিরিক। দলিল দেবেন সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে লিখে নেন এটা। এই যে চারটা কথা বললাম, নামাজ পড়া, রোজা রাখা, দান করা, সাদকা করা আর হজ করা, এই চারটা কাজ কার হুকুম? আরো জোরে বলেন। আপনি আল্লাহর কথা, আল্লাহর আইনগুলো মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহ পাক এই জামানায় যাকে শেষ নবী করে পাঠালেন, প্রেরিত পুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি তার জীবন আদর্শ মানতে কথা বললেই মনে হয় যে আপনি মনে করেন রাজনীতি করছে। আরে ভাই, নবীজি নিজে প্রেসিডেন্ট ছিলেন, রাজনীতি না করলে উনি প্রেসিডেন্ট হইলেন কি করে? আমাদের যিনি প্রেসিডেন্ট আছে চুপ্পু মিয়া, উনি কয়েকদিন আগেই ঘোষণা দিয়েছে আমাকে ঠেলা দিয়ে ফেলে দেওয়া যাবে না, আমি রাজপথ থেকে উঠে এসেছি। তার মানে রাজনীতি না করলে আপনি রাষ্ট্রনায়ক হতে পারবেন না। কথা বলেন না কেন? নবীজি অবশ্যই রাজনীতি করেছেন, নাই তো রাষ্ট্রনায়ক হলেন কি করে? এই ছোট কথাটা আপনার কাছে আসে না কোন কারণে? আমি জানি আপনি এই কথা যদি মেনে নিতেন তাহলে রাসূলের জীবনী তেরো বছর বললে অনেকের কাছে ভালো লাগে, কান্নাকাটি করে মক্কার জীবনটা, কিন্তু যখনই তার কাছে মদিনার জীবন সম্পর্কে তথ্য দেওয়া হয়, ওই মানুষগুলো তখন হয় রাজনীতি মনে করে, নাই দুনিয়ার কাজ মনে করে চলে। জালালকে তিনি যেই রকম তার শুকরিয়া আদায় করছি ওই রকম ভাবে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। হাদিস, নবীজি বলেন এই দোয়া যদি কেউ পড়ে ফেরেশতারা এই সওয়াব লেখা বন্ধ করে দেয়। কারণ আল্লাহ সে কত বড় ফেরেশতারাও জানে না। মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ইন্নাল্লাহা আজিজ। আমি আল্লাহ যে কোন অবস্থানে আছি, আমাকে যেভাবে ভয় করা দরকার, আমার বান্দারা আসলে আমাকে চেনে না, ওইভাবে ভয় তারা করতে পারে না। সুতরাং আল্লাহর প্রশংসা আমরা তার শেখানো বাক্য দিয়ে যেটা আদায় করলাম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম রুহ পাওয়ার পরে তিনি যে বাক্য দিয়ে প্রশংসা আদায় করেছিলেন, আদমের সন্তান হিসাবে আমরাও বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন নবীর প্রতি আমরা দরুদ পড়েছি। এ পৃথিবীতে যত নবী আর রাসূল আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের কাছ থেকে এই স্বীকৃতি আল্লাহ নিয়েছিলেন যে যদি তোমাদের কাছে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসে যায়, তোমাদের উচিত হবে তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ পাক বলেন, প্রতিটি নবীর কাছে কিতাব এবং হিকমত ছিল, তাদের কাছে আমি এই স্বীকৃতি নিয়েছিলাম এবং অঙ্গীকার নিয়েছিলাম যা আখেরি জামানায় যিনি আসবেন, যখন তাকে তোমরা পেয়ে যাবে, তার প্রতি ঈমান আনার ঘোষণা এবং তাকে সাহায্যকারী এই ঘোষণা তোমাদের দেওয়া লাগবে। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এই খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলছি না। হিসাব করেন, এই আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা করেন। মানুষ যখন আল্লাহর কালামের চিন্তা ভাবনা ছেড়ে দেয়, ওই জাতির উপরে আমার আল্লাহ জাহিলিয়াত চাপিয়ে দেয়। এটা হাদিস। যখন আল্লাহ পাক তার কিতাবের আলোচনা বান্দাদের ভেতরে তাদাব্বুর না দেখে, চিন্তা ভাবনা না দেখে, তখন ওই জাতির উপরে গজব নাজিল করেন, যেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই বাংলাদেশে লালনের জীবনী নিয়ে গবেষণা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে গবেষণা হয়, আল্লাহর কালামের কোন গবেষণাগার আছে দেশে? আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনে কি করে আমি জানি না, অবশ্যই কোরআনের চিন্তা ভাবনায় হচ্ছে এখানে, যদিও এটা নতুন নাকি
নতুন।
তিন বছর কেবল শুরু হয়েছে। এটা কি সরকারি উদ্যোগে? ব্যক্তিগতভাবে আমরা চাই বাংলার প্রত্যেকটা জেলায় কোরআনে কারিমের গবেষণা করার জন্য রিসার্চ ফাউন্ডেশন সরকারের পক্ষ থেকে করা হোক। মুসলমানদের সম্পদ যদি কোরআনের পেছনে ব্যয় না হয়, তো ব্যয় হবে কি কালির পেছনে? বলেন। যত নবী এসেছিল তারা এই স্বীকৃতি দিয়েছে। আল্লাহ পাক বলেন যে মানুষগুলো স্বীকৃতি দেবে না, ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু, হে নবী যে মানুষগুলো স্বীকৃতি দেবে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওই মানুষগুলো পাপাচারী। বলেন নাউজুবিল্লাহ। কোনদিনই আয়াত যতবার পড়েছি আমি ততবারই আমার ভেতরে ওতাল পাতাল চিন্তা ভাবনা এসেছে, আল্লাহ নবী যদি এখন থাকতেন, যত বড় বড় নবীর নাম আমরা কোরআনে পড়েছি, পঁচিশ জন নবীর নাম পেয়েছি, মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী যিনি আল্লাহর সাথে কথা বলতেন, হযরতে ঈসা যাকে রুহুল্লাহ বলা হয়, আল্লাহর ফিকে দেওয়া রুহু, হযরতে আদম যাকে সফিউল্লাহ বলা হয়, হযরতে দাউদ আলাইহিস সালাম নবী আল্লাহ বলা হয়, ইব্রাহিম নবী খলিলুল্লাহ বলা হয়, ইসমাইল নবী জাবিউল্লাহ বলা হয়। এত বড় বড় পাওয়ারফুল নবীরা যদি আমাদের নবীকে পেয়ে যেতেন, তারা বলতেন লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, লামে তাকিদ নুনে সাকিলা। আল্লাহ বলেন তাদের দ্বারাও তাদের উপরে ঈমান আনা এবং তাকে সাহায্য করা, এই স্বীকৃতি আমি নিয়ে নিতাম এবং কি তারা স্বীকৃতি দিত। এখান থেকে আমি যেই শিক্ষাগুলো তাফসির থেকে পেয়েছি, কোন মানুষ যদি আল্লাহর ঘোষণা দেয় কিন্তু রেসালাতের ঘোষণা না দেয়, ওই মানুষ কখনো কাঙ্ক্ষিত মানের আল্লাহর কাছে মনোনীত হতে পারে না। আর আল্লাহর কাছে যে মনোনয়ন পাবে না সে জান্নাতেও যাবে না। আপনি এখনো আমার কথা ক্লিয়ার বোঝেননি আমি জানি, এই জন্য আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। এই আয়াতের তাফসিরে আমি যতগুলো মিলিয়েছি মুফাসসির ইকরাম এদের এইভাবেই সাজিয়েছেন, আপনি খেয়াল করেন। এ বাংলাদেশের সাথে আমার যতটুকু বাস্তবতা দেখেছি, এদেশের সাথে কোরআনের এই আয়াতটা একেবারে খাপের খাপ, মমতাজের বাপ মিলে যাচ্ছে।
আমি কিন্তু প্রশ্ন করবো একটু পরেই, বিশেষ করে যারা আলেম আছেন তাদেরকে। এই পৃথিবীতে কেউ আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে, কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ নবী বা রাসূল তাকে মানে নাই। এরকম যারাই জীবনে করেছে আল্লাহ পাক তাদের হেদায়েত দেয়নি, বেঈমান অবস্থায় মরণ দিয়েছেন। এটার বহু সাক্ষী আছে দুনিয়ায়। এই যে ফেরাউনের নাম শুনি আমরা, এই লোকটা যখন মারা যাচ্ছিল, হাত্তা ইযা দারাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, ইলা আখিরি আয়া। সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন,